তেজ রে, তেজ আর পরে না। হালাই কি হার্ট ফেল করবি নি? গরজান খারাপ খারাপ একটু তোমার একটা খবর দিই।
কি খবর? ওই যে হিরু যে ভাত পানি ছেড়ে মরবির ফোন করেছে সেটি, অত তো আমি জানি।
না, ওটা বাড়ির খবর, এত তুমি জান ভাই। খবর হেডা না, তোমার বেয়াই বেটা ভাইয়ের একটা খবর আছিল।
ও, সে কি আর একখান বিয়ে করছে নাকি?
ওরে না, বেটা ভাই ডাইভোর্স সম্পর্কে ঠেই জেনি তোমার একটা ভুল খবর দিছিলাম। আসল খবর হয়েছে ফুরুবা বিহারে ডাইভোর্স দেয় নাই, ওই সঞ্জু হয়েছে হে কইলে, বুঝছো?
তা এইটা শুনে তুমি এত খুশি হয়েছো আমি তো বুঝলাম না।
না, তুমি তো কও যে মুই সবসময় খারাপ সংবাদ দেই আর মানুষের খারাপ সংবাদে খুশি, একটা ভালো সংবাদ দিলাম।
এটি কোন ধরনের ভালো সংবাদ? ডাইভোর্স হোক আর না হোক, তার বউটা তো চলে গেছে, তাই নিয়ে এ তো আজাইরি কথা নিয়ে সময় নষ্ট করকে।
ওরে তেজ রে, তেজ আর পরে না, বোঝো।
গহরের সাথে তোর কিসের কথা রে? তোকে না নিষেধ করেছি যে গহরের সাথে কোনো কথা কব না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই, একবারের উপর থাই কেউ যদি এখন আমার ডাইয়ে পরামর্শ চায় আমি না দিয়ে পারি, কও তুমি?
ওই গহর তোর কাছে কিসের পরামর্শ স্যার?
ভাই এই কথা জিগে না, মুই কইতে পারবো না। হ্যাঁ কইলে তুমি মনের মধ্যে কষ্ট পাবা, এমনি একজন না খাইয়ে মরতে বইছে।
ফালতু কথা বাদ দে সারা, তোকে যে কথা জিজ্ঞেস করতেছি সে কথা জবাব দে। গহর কি করলো?
ওরে এই কথাটা মুই কইতে চাই নাই তোমারে, কইলাম যে মনের মধ্যে কষ্ট পাবা তুমি। স্বামী রে কেমন তারা ডাইভোর্স দেয় হেয়ে জিগাইছে মধ্যে, বোঝো ভাই। এই লেগে কথাটা ভাই তোমারে কইতে চাই না, আমি জানতাম যে মনের মধ্যে তুমি কষ্ট পাবা ভাই। ভাই মনে মাফ করে দাও ভাই, ভাই তুমি যাও যাও ভাই, ভাই ভাই মনে মাফ করিয়ে দাও ভাই। আহারে ভাই, হালাই কি হার্ট ফেল করবে নি?